এই তোর ফোন আইছে।
Rakib please, Rakib please pick up the hello baby.
ওই ওরে থুয়ে না, আজকে আমরা রেস্টুরেন্টে খাইতে ওর লয়ে ওর টাকা আমার আমাকে দিতে হয়।
আসলে বিল টিল দে না, ফাউ ওরে নিয়ে লাভ তো নাই।
ফোনটা শুধু একটা বাহানা ছিল রে। ফোনটা আরে বেটা চোখে কম দেখি, কানে তো বেশি শুনি। কি রেস্টুরেন্টে খাইবি? খাস না বেটা। আরে যা যা যা, তোর আমার বন্ধু না, যা যা। আর একটু কষ্ট করে রেস্টুরেন্ট আছে একদিন।
এই স্টোরি না, ওই স্টোরি না।
আরে আমার ভাই, তোরা কি ভাবছিলি? আমি কিন্তু সব শুনছি। কি ভাবছিলি খায়া বিল দিতে পারবো না? আরে বেটা, আমি এখন কই আছি জানোস? নয়া সড়ক পয়েন্টে লুকমা। এই জায়গায় নামি দামি মানুষরা আসে, তোরা আসতে পারবি না, তোদের তো লেভেলই নাই। এই দেখ রামেন চারশো পঞ্চাশ, এই দেখ প্লেটার একশো নব্বই, এই দেখ মিট বক্স মাত্র কত জানো? দুইশো পঞ্চাশ। এগুলো আমি একলা খাইতে পারবো না, কি করুন ফালাই দিব, তারপরেও তোরা নিয়ে আসি না কেন? আঘাত দিছ, রুহুতে আঘাত দিছ। দুইজনে কি বলছো? ওই বন্ধু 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 যাবি, রাকিবরে নিয়ে যাবো না। দেখ কই এসে আজকে এই জায়গায় জীবনে আসতে পারবি না। আঘাত পাইছি, আমি অভিশাপ দিন, আমার রুহু অভিশাপ দে তোদের জন্য। কি না
আরে কাস্টমার এই জায়গায় বসা, তুই নিয়ে এইসব নিয়ে ভিডিও করতেছ।
বস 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 বস, সরি বস, সরি বস, সরি বস।
যা শালারপুর।
দেখ বসে দেখে আলছে, নাইলে আরো জব্বর স্টোরি দিতাম। স্যার এই না আপনাদের জানা একটু দেরি হওয়া।